আব্বা, তুমি এখন ওষুধ খাও নাই?
না রে বাবজান, ওষুধ দে পারে।
আবার একটু ধৈর্য ধরো, ঠিক হয়ে যাবে। আর ওষুধপত্র তো সব শেষ হয়ে যাচ্ছে, কি করবো বুঝতেছি না তো।
বাবজান, স্যারের তলে একশো টাকা আছে, ওগুলো নিয়ে আবার ওষুধ আন, আবার ওষুধ লাগবে। আমি জানি না টাকার ম্যানেজ কর, ওই আব্বা লাই কিছু ওষুধ নইলে আবার পাঁচ মিনিট।
এইসব কথা বইলো না তো, আমি দেখতেছি কি করা যায়।
হ্যাঁ, সিয়াম কিছু না করতে পেরে হতাশ হয়ে পড়েছিল। আর ঠিক তখনই সিয়াম একটি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। সে একটি দোকানে চুরি করার চিন্তা করেছিল, ঠিক সেই অনুযায়ী কাজ। তারপর
بين الرجا والخوف قلبي طائر، ومن اليقين النور بيض جوانحي، فوق السحاب يطير حرا مدركا نسمو كما لو للكون وجه آخر نحيا. أنا صنعة أوجدتها يا باري.
রাশেদ, মনটা ভেঙে গেছে মনে হয়, কিছু বলবি?
হুজুর, আমি চুরি করতে গেছিলাম, কিন্তু চুরি করিনি।
হ্যাঁ, সিয়াম চুরি করেনি ঠিকই, কিন্তু সে একটা ভুল করার চেষ্টা করেছিল। তাকে হয়তো কেউ বাধা দিয়েছে, হয় তার মন অথবা আল্লাহ তাআলা। তার নিয়ত ঠিক থাকলেও তার পদ্ধতি ঠিক নেই।
দোকানে গিয়ে তালা খুলেছিলাম টাকা নিব বলে, কিন্তু আমি পারলাম না। আমার ভিতর থেকে থেমে গেল। আল্লাহ যেন বলেছিলেন, না রাশেদ, তুই এটা করিস না।
তুই চুরি করতে ভয় পেয়েছিস সেটা না, তুই আল্লাহকে ভয় পেয়েছিস। রাশেদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজ নিয়তের উপর নির্ভর করে। তুমি চুরি করনি, বরং একটি যুদ্ধ করেছ নিজের সাথে। আল্লাহ তোমাকে দেখেছেন, তিনি তোমার নিয়ত জানেন।
হুম, সবই তো বুঝলাম। ইমাম সাহেব বলা বিধে এখানে আসলাম। এই কথাটা তো দোকানেও বলা যেতে পারতো। তুই চুরি করতে গিয়েছিস কিন্তু করস নাই। তুই চেয়েছিলি তোর বাবার জন্য কিছু করতে।
আমি খারাপ মানুষ না স্যার, কিন্তু সময় এমন ছিল যে আমি আর পারছিলাম না। আমি শুধু চেয়েছিলাম আমার বাবার জন্য কিছু করতে।
রাশেদ, এরকম লোকই তো আমার দোকানে দরকার, যে চুরি করতে পারে কিন্তু আল্লাহর ভয়ে নিজেকে থামায়, সেই তো আসল বিশ্বস্ত। তুমি একটা কাজ করো, কালকে থেকে আমার দোকানে জয়েন করো।
আসলে স্যার, এই মুহূর্তে আমার একটা ভালো চাকরি এবং অনেকগুলো টাকা পয়সার দরকার ছিল স্যার। যা বলার বাহিরে স্যার, আমি আপনাকে কিভাবে ধন্যবাদ দিব স্যার আমি জানি না। আপনি আমার অনেক বড় উপকার করেছেন।
আচ্ছা, এত টেনশন করো না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। যাওয়ার সময় কিছু টাকা নিয়ে যেও, তোমার বাবার জন্য ওষুধ কিনে নিও।
নিশ্চয়ই সব কাজ নিয়তের উপর নির্ভর করে।